আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অনেক দিন পরে ধান খেতে আসলাম। ধান ক্ষেত দেখতে আসলে ধানের কি অবস্থা। তো ধান মোটামুটি মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো চলেন দেখি ধান ক্ষেতের কি অবস্থা আমাদের। বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন শুধু চারদিকে সবুজ আর সবুজ। তো ধান আসলে কিছু ধান এখনো বের হওয়া শেষ হয়নি আর কি, এই যে কেবল বের হচ্ছে। তো ধানের আসলে অনেক রকমের জাত আছে। তো আমাদের এই এলাকায় যে ধানগুলো সচরাচর আমরা চাষ করি, এই ধানের জাতগুলো হচ্ছে, একটা হচ্ছে 28, বিআর 28, আর হচ্ছে বিআর 29। তো এইটা 29 ধান, এই 29 ধানটা এখনও দেখেন বের হয়নি আর কি। আর আরেকটা জাত আপনারা দেখাবো, এটা হচ্ছে 28 ধান। 28 ধানটা অলরেডি বের হয়ে গেছে, একদম সুন্দর হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যে ধানটা ম্যাচুরেট হবে। এই ধানটা কিন্তু কি হয়েছে, শীষটা বাঁকা হয়ে গেছে। মানে ধানের শীষ পূর্ণাঙ্গ বাঁকা হয়ে গেলে তাহলে বুঝতে হবে যে ধানটা আর কি পরিপক্ক হয়ে গেছে। এরপরে মানে পাকানোর পালা। তো পাকতে বেশি সময় লাগে না, খুব অল্প দিনের মধ্যে পেকে যায়। এখন আপনারা পুরো ক্ষেত আপনি দেখতেছেন সবুজে সবুজ, বাট কিছুদিন পর দেখবেন যে এই সবুজটা থাকবে না, তখন একটু ব্রাউন কালার হয়ে যাবে আর কি, লালচে কালার, মানে তখন অলরেডি ধানটা পেকে যাবে। তো আপনারা ইতিমধ্যে দেখতেছেন আর কি যে ধান কিন্তু মোটামুটি বের হওয়া শেষ, ঠিক আছে। এখন পরিপক্ক হবে, পরিপক্ক হওয়ার পর তারপর ধানটা মানে পেকে যাবে আর কি, মানে কাটানোর সময় হয়ে যাবে। তো আসলে আমি নিজেই ধান চাষ তেমন করি না আর কি, কারণ নিজে পরিশ্রম করতে পারি না, তো তার জন্য আসলে করা হয় না। তো এই যে ক্ষেতগুলো যে দেখতেছেন, এটা বর্গা দেওয়া আর কি।
বাংলাদেশের সব জায়গায় এই সিস্টেমটা আছে, বর্গা চাষি দিয়ে মানে চাষ করা আর কি। তো আপনারা দেখতেছেন একেবারে ওই যে পিলার পর্যন্ত এই ক্ষেতগুলো হচ্ছে আমার। এগুলো মোটামুটি বর্গা দিয়েই করানো আর কি। এই ক্ষেতটাও আমার, এই যে দেখতেছেন এই ক্ষেতটাও আমার। পিছনে যে দেখতেছেন এই যে ভুট্টা ক্ষেত পর্যন্ত এই আর কি আমার, ঠিক আছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে উঁচা ধানটা ওইটাও আমাদের। মানে আসা হয় না আর কি, মাঝে মাঝে আসি দেখার জন্য, কারণ যেহেতু এগুলো বর্গা চাষি দিয়ে করানো হয়, তো যার কারণে বর্গা চাষিরাই দেখাশোনা করে। আমি মাঝে মাঝে আসি আর কি, আসার পর দেখি আর কি, যেহেতু জমিটা আমার, মাঝে মাঝে জমি দেখতে আসি আর কি, যে জমির কী অবস্থা। তো আমাদের এই ক্ষেতগুলোতে আমরা মূলত দুইটা ফসল ফলাই, ঠিক আছে, দুইটাই মূলত ধান। একটা হলো বোরো আর একটা হচ্ছে আমন। এখন বোরো সিজন চলতেছে। এই বোরোটা ওঠার পরে অর্থাৎ যখন একেবারেই প্রচুর পরিমাণের বৃষ্টি হবে, বৃষ্টির সময় আপনার আমন ধানটা লাগানো হয়। তো বন্ধুরা আশ্চর্যের বিষয় দেখেন, এই যে আপনাদের একটা জিনিস দেখাচ্ছে, দেখছেন কুয়াশা, শীত, এখনো প্রচুর পরিমাণের রাতের বেলা কিন্তু শীত পড়ে। আমি যে হাঁটতেছি আমার পুরো পা কিন্তু ভিজে গেছে, কুয়াশায় ভিজে গেছে। একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন সামনে কিন্তু একটা ধান কিন্তু অলরেডি পেকে গেছে। এটা অন্য এক জাত ধান, ওটা নতুন জাতের ধান, যার কারণে এই ধানটা কিন্তু পেকে গেছে। এটা আর কিছুদিন গেলে মানে কাটা যাবে।
এই দেখেন, এই ধানটা দেখেন, এটা কিন্তু পেকে গেছে, আর কিছুদিন গেলেই ধানটা কাটা যাবে। এই ধানের বৈশিষ্ট্যটা দেখেন, এই ধানটা কিন্তু এই যে আমি আপনাকে বললাম না যে ম্যাচুরিটি হয়ে গেলে ধানের এই যে শীষটা আছে, এইটাকে শীষ বলে, এই শীষটা কিন্তু বাঁকা হয়ে যাবে, অর্থাৎ এটা কিন্তু চাল হয়ে গেছে ভিতরে, মানে ওয়েটের কারণে এটা কিন্তু বাঁকা হয়ে গেছে। বাঁকা হয়ে যাওয়ার পরে এখন কিন্তু কালার আসতেছে। এই যে দেখেন, এই কালারটা কিন্তু একদম পেকে যে গেছে, এটা পূর্ণাঙ্গ কালার। তো যেহেতু অল্প করে কাটানো যাবে না, পুরো ক্ষেতটাই কাটতে হবে, যার কারণে আমাদেরকে পুরো ক্ষেতটা পাকানোর জন্য ওয়েট করতে হবে। ওয়েট করলে দেন যখন পুরো ক্ষেত পেকে যাবে তখন আমরা ধানটাকে কেটে নিয়ে যাব। এভাবে মানে পুরো ক্ষেত পেকে যাবে, পেকে গেলে তখন চাষিরা কেটে ঘরে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের আসলে ধানের অবস্থা, একেবারে সকালবেলা আসছি তো একেবারে কুয়াশায় ধানের পুরো ধানের গাছগুলো ভিজে গেছে। তো এই ধানগুলোতে কিন্তু নিয়মিত সেচ দিতে হয়, পাম্প দিয়ে সেচ দিতে হয়। এই ধানটাতে মানে খরচটা একটু বেশি, ঠিক আছে, কারণ সেচে খরচ করতে হয়, সারে খরচ করতে হয়, কীটনাশক আছে, তারপরে বীজ আছে, চারা আছে, ঠিক আছে, ওভারঅল অনেক খরচ। আর এরপরে যে ফসলটা হয় আর কি ধানটা, আমন ধান যেটা, এটাতে সেচটা দেওয়ার হয় না, বা তাছাড়া বাকি যে ইয়েগুলো আছে যেমন আপনার সার, এগুলো দিতে হয়, লেবার কস্ট আছে। তো সব মিলে এক বিঘা জমিতে ধান চাষ করতে গিয়ে মোটামুটি 50% তারও বেশি খরচ হয়ে যায়, ঠিক আছে। যদি আপনার এই ধানটাতে বিঘা প্রতি অর্থাৎ 33% বিঘা, এই বিঘায় দেখা গেল যে 18 মণ 20 মণ, ঠিক আছে, মানে ধানের প্রকারভেদ অনুযায়ী এটার উৎপাদন হয়। আবার এটার আবার প্রাইসটাও ওরকমভাবে নির্ভর করে, মানে 28 ধানের এক রেট, 29 ধানের এক রেট, ঠিক আছে, এরকম যে অন্যান্য আরও যে জাতগুলো আছে এক এক জাতের এক এক রেট। তো সেক্ষেত্রে দেখা যায় যে বিঘা প্রতি এরকম 6,000 7,000, 8,000 টাকা পর্যন্ত খরচ হয় আর কি। তো দেখা গেল যে আপনার 20 মণ ধান যদি হয়, 20 মণ ধান এই যখন মানে কাটা মারাই শুরু হয়, তখন বিঘা প্রতি 20 মণ ধান আসে। আর দামটা মানে কাঁচা কাঁচা আর কি, সাথে সাথে যদি বিক্রি করা হয় তাহলে 1000, 1100, 1200 এরকম আর কি প্রকারভেদে। তো অ্যাভারেজে আর কি 1000 টাকা করে আর কি মন কাঁচা ধানটা। আর এটা পূর্ণাঙ্গ যদি শুকানো হয় তাহলে সেক্ষেত্রে 1200, 1300, 1400 এরকম করে রেট পড়ে। এতে দেখা যায় যে এক বিঘা জমিতে যদি 18 মণ ধান হয় তাহলে 18,000 টাকা, তার মধ্যে মনে করেন যে 9,000, 10,000 টাকা এই খরচে পড়ে যায়। তো সেক্ষেত্রে দেখা গেল যে 8-9 হাজার টাকা করে আসে। তো এই যে 8-9 হাজার, এটা আবার দুই ভাগে ভাগ হয়, যেহেতু আমরা বোরগা থেকে আমরা এই ধানটা বোরগা দিই, তো তার কারণে ওরা হয়তো নেয় 5,000, আমাদেরকে দেয় 5,000, মানে 50-50। তাতে দেখা যায় যে এক বিঘা জমিতে চাষ করলে 5,000 টাকার মতো বা 4,000, 5,000 টাকার মতো প্রফিট আসে আর কি। তো আপনি যদি বিজনেসের কথা চিন্তা করেন তাহলে কিন্তু একেবারেই নগণ্য, কারণ এক বিঘা জমি এখন যদি আপনি কিনতে যান এই জমিগুলো আপনাকে 5 থেকে 6 লাখ টাকা আপনাকে গুনতে হবে। 5 থেকে 6 লাখ টাকা যদি আপনাকে গুনতে হয় তাহলে আপনি বুঝেন যে 5-6 লাখ টাকা আপনি ইনভেস্ট করে 6 মাসে আপনি পাইতেছেন 5,000, অর্থাৎ বছরে আপনার 10 থেকে 12 হাজার টাকা। 5-6 লাখ টাকা ইনভেস্ট করে আপনার বছরে আসতেছে 10 থেকে 12 হাজার টাকা। তো এই টাকাটা যদি আপনি অন্য কোথাও বিজনেস করেন তাহলে এর চেয়েও কিন্তু বেশি প্রফিট আসে। তো এই জন্যই আসলে কৃষক মানে আর্থিকভাবে এই জন্য ডেভেলপ হতে পারে না, কারণ প্রফিটটা খুবই নগণ্য, এটা এক। আর দ্বিতীয় হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ তো থাকেই, ঠিক আছে। তো এক বছর অর্থাৎ আজ থেকে 2-3 বছর পূর্বে আর কি এত বেশি শিলা হয়েছে আমাদের এই ধানগুলো সব নষ্ট হয়ে গেছে। তো এরকম মাঝে মাঝে কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কবলে কিন্তু কৃষকরা পড়ে, বিশেষ করে এই সিজনটাতে, কারণ সামনে কিন্তু কালবৈশাখী, তো অনেক সময় কিন্তু কালবৈশাখীর কবলে কিন্তু আমাদেরকে পড়তে হয়। এই কারণে চাষিরা মাঝে মাঝে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। তো এই যে দেখেন আমার এখানে যদি আমি জমি কাউন্টডাউন করি তাহলে দেখা যায় যে 10 থেকে 15 বিঘা জমি আমার এখানে আছে। হ্যাঁ, তো এই 15 বিঘা জমি এগেনস্টে আমি যদি ব্যাংক থেকে ঋণ নিতে যাই, আমাকে কৃষি ঋণ সর্বোচ্চ যদি আমাকে দেয় 30 থেকে 40 হাজার টাকা দেবে।
এই হলো অবস্থা যে দেখেন ব্যাংকে কৃষক পর্যায়ে একেবারে ঋণ দেয় না বললেই চলে। ব্যাংক কিন্তু শিল্প কারখানাগুলোতে কিন্তু ব্যাপকভাবে ঋণ দেয়, ঠিক আছে, কিন্তু ওই হারে কিন্তু কৃষকদেরকে ঋণ দেয় না। কৃষককে যে ঋণটা দেয় এটা একেবারেই নগণ্য। তো কৃষককে যদি জমির ভ্যালু অনুযায়ী দেখা গেল যে আমার একটা জমির ভ্যালু 6 লক্ষ টাকা, আমাকে যদি 50% যদি ঋণ দিত, অর্থাৎ 3 লক্ষ টাকা ঋণ দিত, তাহলে আমি পাশাপাশি কিন্তু আরেকটা বিজনেস দাঁড় করাইতে পারতাম, মানে আমি ইচ্ছা করলে কিন্তু একটা উদ্যোক্তা হতে পারতাম। কিন্তু এই গ্রামের এই একটা প্রবলেম যে গ্রামের যে জমিগুলো আছে এই জমিগুলোর এগেনস্টে ব্যাংকরা কিন্তু সে হারে ঋণ দেয় না, অর্থাৎ কৃষি ঋণ দিতে গেলে সামান্য। আর আমি যদি এই জমিগুলোকে মর্টগেজ রেখে যদি আমি অন্য কোনো ঋণ নিতে যাই, অন্য ঋণ আমাকে দিবে না, কারণ যেহেতু আমার অন্য কোনো শিল্প ইন্ডাস্ট্রি নাই। তো এই যে সহযোগিতাগুলো, এই যে বৈষম্যগুলো, এই বৈষম্যগুলোর কারণে কিন্তু কৃষক পিছায় আছে, ঠিক আছে। অনেক কৃষকের অনেক জমি আছে, কারো 2 বিঘা, কারো 3 বিঘা, 4 বিঘা, 5 বিঘা। ওই জমির ভ্যালু কিন্তু দেখা যায় যে 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 30 লাখ, অথচ এই 30 লাখ টাকার জমি ব্যাংকে মর্টগেজ দিয়ে ঋণ দিতেছে 30,000, 40,000, 50,000, ঠিক আছে। তো এই ঋণগুলো দেখা গেল যে ম্যাক্সিমাম ক্ষেত্রে বিভিন্ন ব্যবসায়ী যারা আছে, অথচ দেখেন ব্যবসায়ীদের কিন্তু শুধু ব্যবসাটাই আছে, হয়তো একটা গুডাউন আছে, সেক্ষেত্রে তারা কিন্তু অনেক বেশি ঋণ পাচ্ছে, বাট কৃষকরা কিন্তু ঋণ পায় না। এই সহযোগিতা, এই বৈষম্যগুলোর কারণে কৃষকরা পিছায় আছে। যদি এই বৈষম্যের শিকার কৃষকরা না হতো, তারা যদি ব্যাংক থেকে এই আর্থিক সহযোগিতাগুলো যদি পাইতো, তাহলে আমার মতো যারা কৃষক আছে তারাও কিন্তু কৃষিকাজের পাশাপাশি একজন উদ্যোক্তা হতে পারত। তো আমার এই ভিডিওটি যারা দেখতেছেন তারা যদি আসলে মানে কর্তৃপক্ষ সংশ্লিষ্ট কেউ যদি থেকে থাকেন, অবশ্যই বিষয়গুলো বিবেচনা করবেন যে একজন কৃষক, ঠিক আছে, তার যদি 10 লক্ষ টাকার প্রপার্টি থাকে, অন্ততপক্ষে সে যাতে 5 লক্ষ টাকা ঋণ পায়, কারণ <clears throat> জমির কাগজ দিয়েই কিন্তু ঋণ নিতে হয়, অর্থাৎ পুরো কাগজটা কিন্তু ব্যাংকের কাছে মর্টগেজ থাকে। ব্যাংক ইচ্ছা করলে যদি কোনো ঋণ গ্রহীতা ঋণ দিতে ব্যর্থ হয়, তাহলে তারা কিন্তু সেটা নিলামে বিক্রি করে আদায় করতে পারে। অথচ আপনি দেখেন বাংলাদেশের অনেক শিল্প মালিক আছে, তারা এত বেশি ঋণ নিছে, টোটাল প্রপার্টি বিক্রি করলেও আসলে ওই পরিমাণের সম্পদ তাদের নাই। আর আমাদের কৃষকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা 10 লক্ষ টাকার প্রপার্টি মর্টগেজ দিয়ে আমরা ঋণ পাচ্ছি মাত্র 20,000 টাকা। তো এই যে বৈষম্য, এই যে অন্য দৃষ্টিতে তাকানো, যার কারণে কিন্তু আমাদের বাংলাদেশে তরুণ উদ্যোক্তারা বা নতুন শিল্প উদ্যোক্তারা কিন্তু তৈরি হচ্ছে না। তো আমি এই কথাটা কেন বলতেছি, কারণ আমি ব্যক্তিগতভাবে কিন্তু আমি এই জিনিসটা সাফার। আমি যখন 2012 সালে ঢাকা থেকে বাড়িতে আসি, বাড়িতে আসার পরে যখন আমি চিন্তা করি যে আমি একটা কিছু করব, তখন আমি ব্যাংকের কাছে যাই এবং ব্যাংকে বলি যে আমার 10 বিঘা অর্থাৎ প্রায় 3 একর জায়গার আমার কাগজ আছে, আমাকে কিছু ঋণ দেন। আমি বাংলাদেশের সমস্ত ব্যাংক, অর্থাৎ আমাদের এলাকায় সরকারি ব্যাংক, বেসরকারি ব্যাংক, যত ব্যাংক আছে সব ব্যাংকের কাছে গেছি, কিন্তু সবাই আমাকে এই কৃষি ঋণ জন্য পরামর্শ দিচ্ছে এবং কৃষি ঋণ তারা আমাদের মানে আমাকে দেওয়ার জন্য স্বীকার করছে যে 30 থেকে 40 হাজার টাকা। তো আমি খুব হতাশ হয়ে গেছি যে আমি তখন আমার জমির ভ্যালু ছিল বিঘা 6 লাখ টাকা করে। তাহলে 6 লাখ টাকা হলে আপনার 10 বিঘা জমি যদি হয় তাহলে 60 লক্ষ টাকা। 60 লক্ষ টাকার জমির কাগজ আমি ব্যাংকে মর্টগেজ দিচ্ছি, অথচ ব্যাংক আমাকে ঋণ দিতে যাচ্ছে 30,000, 40,000, 50,000। এরকম আমি দেখছি যে সর্বোচ্চ 60,000 টাকা ঋণ দিতে পারবো। আর গভর্নমেন্ট যে ব্যাংকগুলো আছে, গভর্নমেন্ট ব্যাংকগুলো বলছে 30,000, 40,000। তো আমার কাছে খুব বিষয়টা অবাক লাগছে যে আমি এত টাকার প্রপার্টি মর্টগেজ দিচ্ছি, অথচ তারা আমাকে ঋণ দিচ্ছে একেবারে সামান্য। তো যার কারণে পরবর্তীতে আমি আসলে স্টার্ট করতে পারিনি। আমার ইচ্ছা ছিল আমি একটা গরুর খামার দিব, তো আমি পরবর্তীতে কাজটা করতে পারিনি। তো আমি যখন তাদের সাথে শেয়ার করছিলাম যে আমি গরু খামার দিব, তখন ওনারা আমাকে পরামর্শ দিচ্ছে যে আগে আপনি গরুর খামার করেন, দেন আপনার খামার দেখে আমরা ঋণ দিব। তো আসলে আমি যদি খামার শুরুই করতে পারি, তাহলে আমি আমার অবস্থান থেকে আমার কিন্তু ঋণের প্রয়োজন হয় না, ঠিক আছে। তো আমি যেহেতু শুরু করতে পারতেছি না, আমার যেহেতু সম্পদ আছে, আমি চাইছিলাম যে এই সম্পদের এগেনস্টে আমি 50%, অর্থাৎ আমার যদি 60 লক্ষ টাকার প্রপার্টি থাকে, আমি 30 লক্ষ টাকা ঋণ নিয়ে আমি বিজনেসটা শুরু করব। তো এটা হয় নাই। তো এরকম আমাদের বাংলাদেশে অর্থাৎ আমার পরিচিতর মধ্যে আপনারা অনেকেই আছেন যে এই ধরনের চিন্তা ভাবনা করতেছেন, কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে যে ব্যাংক ওই ধরনের সহযোগিতাগুলো করে না। তো যার কারণে আমি করতে পারিনি। তো আমি চেষ্টায় আছি, ইনশাল্লাহ যদি কখনো কোনো দিনের সুযোগ হয়, কারণ আমার যে এই এরিয়াটাতে চমৎকারভাবে আমি একটা খামার করার মতো আমার অ্যাবিলিটি আছে, ঠিক আছে। স্পেস, তারপরে গরুকে খাওয়ার জন্য যে পরিমাণের খড় লাগে বা ঘাস উৎপাদনের জন্য যে জমিটা লাগে, সেই জমিটা আছে।
তো আমি বিনিয়োগকারী খুঁজতেছি আর কি, কেউ যদি আমার সাথে জয়েন্ট অ্যাডভান্সে বিনিয়োগ করতে চায় বা ব্যবসাটা করতে চায়, তাহলে আমার একটা পরিকল্পনা আছে যে ইনশাল্লাহ সামনে আমি একটা চমৎকার একটা গরুর খামার দেবো, যেটা দুগ্ধ খামার, ঠিক আছে, দুধ উৎপাদন হবে, দুধ থেকে বিভিন্ন ধরনের মিষ্টান্ন তৈরি হবে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার বাবার জন্য দোয়া করবেন। আসলে আব্বার শারীরিক কন্ডিশন খুবই খারাপ, মানে গত কয়েকদিন ধরে কোনো কিছুই খেতে পারতেছে না, একমাত্র ফলের জুস, ফল ছাড়া অন্য কিছু খেতে পারতেছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।